নির্বাচনের আগে গণভোট ও জুলাই জাতীয় সনদ বাস্তবায়নের আদেশ জারি সহ ৫ দফা দাবিতে আগামী ১৬ নভেম্বর পর্যন্ত আল্টিমেটাম দিয়েছে জামায়াত সহ সমমনা ৮ দল। এ সময়ের মধ্যে দাবি না মানলে প্রধান উপদেষ্টার বাসভবন যমুনার সামনে অবস্থান কর্মসূচির ঘোষণা দিয়েছে দলগুলোর নেতারা। বৃহস্পতিবার রাজধানীর মগবাজারের আল ফালাহ মিলনায়তনে এক যৌথ সম্মেলনে জামায়াত ইসলামের নায়েবে আমির অধ্যাপক মুজিবুর রহমান নতুন কর্মসূচির ঘোষণা করেই আল্টিমেটাম দেন। সংবাদ সম্মেলনে তিনি বলেন, শুক্রবার ৫ দফা দাবিতে সারা দেশে জেলা ও মহানগর পর্যায়ে বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হবে। পরে আগামী ১৬ নভেম্বর সকাল ১১টায় ৮ দলের শীর্ষ নেতাদের বৈঠক অনুষ্ঠিত হবে।
স্কিন শুষ্ক রুক্ষ হয়ে যাবে বলে কি বাইরে যাবে না? জাস্ট 1 2 3 4 করো, স্কিনটাকে রিভাইভ করো।
এর আগে দাবি মেনে নেওয়া না হলে সংবাদ সম্মেলন থেকে প্রধান উপদেষ্টার কার্যালয় যমুনার সামনে অনির্দিষ্টকালের জন্য অবস্থানের কর্মসূচি ঘোষণা করা হবে। এ সময় জামায়াতের সেক্রেটারি জেনারেল অধ্যাপক মিয়া গোলাম পরোয়ার বলেন, প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস ৮ দলের সঙ্গে আলোচনার মাধ্যমে এই সমস্যার সমাধান করবেন। নেতারা এরই মধ্যে প্রধান উপদেষ্টার সাক্ষাৎ চেয়েছেন। এই সাক্ষাতেই রাজনৈতিক সংকটের নিরসন হবে বলে প্রত্যাশা ব্যক্ত করেন তিনি।